যারা এসএসসি রেজাল্ট দেখতে চান, আজকে যেহেতু এসএসসি রেজাল্ট দেবে 2024 সালের, তো সবাই রেডি আছেন কিভাবে এসএসসি রেজাল্ট দেখব। অনেক সময় ওয়েবসাইটে অনেক সমস্যা করে, রেজাল্টটা পাবলিশ হওয়ার পরেও অনেক সময় লেগে যায় তো ওয়েবসাইট থেকে রেজাল্ট বের করতে। তো একটা গুরুত্বপূর্ণ একটা অ্যাপস পাওয়া গেছে, সেটা হচ্ছে যে রেজাল্ট অ্যাপ। তো আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে লিখবেন এসএসসি রেজাল্ট, এসএসসি রেজাল্ট 2024। তো এখানে প্রথম যে অ্যাপসটা আছে ওইটাই আপনারা ক্লিক করবেন, রেজাল্ট অ্যাপ 2024। এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। এটা থেকে একটা সুবিধা হচ্ছে যে আপনারা চাইলে যে ওয়েবসাইটের আগে এটা থেকে রেজাল্ট বের করতে পারবেন। ওয়েবসাইটে অনেক সময় সার্ভার সমস্যা করে, যার কারণে রেজাল্ট পাবলিশ হওয়ার পরেও কিন্তু রেজাল্টটা শো করে না। তো এই অ্যাপস থেকে কিন্তু সেটা হয় না, জলদি জলদি পাওয়া যায়। তো আমরা ওপেন করব, তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা যেহেতু এসএসসি রেজাল্ট দেখব, তো এসএসসিতে ক্লিক করব। তো কেন্দ্রীয় সার্ভার আমাদের দরকার নাই, আমাদের যেহেতু বোর্ড সার্ভার মার্কশিট সহ, এখানে আবার মার্কশিট সহ আপনারা এসএসসি রেজাল্টটা শো বের করতে পারবেন। তো আমাদের বোর্ড, আমরা বোর্ডগুলো সিলেক্ট করব। বোর্ড সিলেক্ট করলে আমরা যেহেতু চট্টগ্রাম বোর্ডের অথবা বরিশাল বোর্ডের যাই হোক, তো আমরা চট্টগ্রাম বোর্ড দেব। তো বোর্ড দেওয়ার পরে এখানে আপনার যে ইয়ে আসবে, অ্যাডভার্টাইজ আসবে, অ্যাডভার্টাইজগুলো কারেকশনে দিয়ে কেটে দেবেন। তো এখানে দেখেন আমার এখানে এখনও আসতেছে না, যেহেতু এখন রেজাল্ট পাবলিশ করে নাই। রেজাল্ট পাবলিশ ডেট 12/5/2024, তো এখনও রেজাল্ট পাবলিশ করে নাই, যার কারণে এখনও শো করতেছে না। তো রেজাল্ট যখন পাবলিশ করবে তখন আমরা এখান থেকে দেখতে পারবো। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। তবে এটা খুবই গুরুত্বপূর্ণ, ওয়েবসাইট থেকেও এটা গুরুত্বপূর্ণ, ওয়েবসাইটে অনেক লেট করে, এখানে কিন্তু ভেরি ফাস্ট। ওকে, আসসালামু আলাইকুম।